আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা থেকে। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম শ্রাবণ। তো আমি এখন বর্তমানে আছি হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বানিজ্য মেলা 2025। দেখতে পাচ্ছেন ভিতরে কতটা সুন্দর এবং কতগুলো স্টলের মাঝে আমি আছি। আমার হাতের বাম পাশে হচ্ছে বিভিন্ন ফার্নিচারের দোকানগুলো রয়েছে এবং হাতের ডান পাশে বিভিন্ন ইলেকট্রনিক শপ রয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার ঠিক সামনে আছে হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে খুব সুন্দর একটি স্টল, যেখানে বাংলাদেশের কুটির শিল্পকে তারা ফুটিয়ে তুলেছে। বাংলাদেশ টি, বাংলাদেশ চা বোর্ড, এখানে প্রিমিয়াম ব্ল্যাক টি রয়েছে, গ্রিন টি, বিভিন্ন প্রকারের চা রয়েছে এখানে। নাফিস, আমার সাথে আছে হচ্ছে আমার বন্ধু নাফিস ইকবাল। বাণিজ্য মেলার মধ্যে আসলে আমার ফার্নিচারের দোকানগুলো অনেক ভালো লাগে। এখানে যে ফার্নিচারগুলো তারা বিশেষ ডিসকাউন্টে বিক্রি করে থাকে এবং মূল্য খুব কম, তবে জিনিসগুলা অনেক সুন্দর। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, সেটটা যথেষ্ট সুন্দর।
আরেকটা ইন্টারেস্টিং শপ হচ্ছে এই শপটা। এখানে অনেকগুলা আমার সেই কি বলে প্রিয় গাড়ির কালেকশন আছে বিভিন্ন প্রকারের। খেলনার দোকান কার না পছন্দ, তাই না? Carpet shop,
এটা पाएंगे, এটা पाएंगे, এটা पाएंगे। এটা काटेगा टमाटो डीम, এটা काटेंगे आपको टमाटो सुद्दू डीम, चीज बटर बनाना, এটা करेंगे स्लाइस, घुरा दो, এটা करेगा कुची कुची, এটা भी पाएंगे, এটা पाएंगे, এটা बनाएगा finger chip French fries,
French fries
এটা लगा दो, এটা चाप दो, এটা बनाएगा फिंगर चिप फ्रेंच फ्राइज, এটা भी आएगा आपको। এটা करेंगे टमाटो, এটা काटेंगे सलाद के लिए काटेंगे, এটা काटेंगे शोशा, এটা काटेंगे प्याज, এটা भी आएगा, এটা करेगा फोल्ड, এটা भी पाएंगे आपको। এটা लेंगे 500, এটা लेंगे 500, এটা 1000, এটা 300, এটা 300, 1600, सब एक साथ लेंगे 1000, पैकेज आएगा 1000 का। सब अपना गुल्ला आएगा 1000 में, अपना 5टा आइटम, এটা सब गुल्ला आएगा, देखो सब आएगा देखो अपना गुल्ला, सब गुल्ला आएगा अपना।
অনেক উপকারী, অনেক সহজে কাটা যাবে।
এটা হাত কাটবে না দাদা, এটা হাত কাটবে না, হাত में লাগবে না, এটা সব গুল্লা শেষ, এটা হাত কাটবে না, হাত में লাগবে না, সব শেষ, এটা সব গুল্লা শেষ, সোল हो যাবে বানায়, সব গুল্লা শেষ।
এটা হচ্ছে হাতিলের শোরুম। হাতিলের ফার্নিচার বরাবরই সুন্দর, জাস্ট ওয়াও।
1 লাখ।
1,03,000। নাদিয়া ফার্নিচার। ঠিক আছে, আমি এখান থেকে বিদায় নিলাম। পরবর্তীতে আবার লাইভে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।